বিভিন্ন রকমের মিঠু মিঠু ডাকবে এই এবং হচ্ছে
সাদা ধবধবা দুধের মতন কিটেন।
হঠাৎ করে তো
আছে এবং সুপার ট্যাম। এরা আপনার শীষ শীতের দিন তো ভাইয়া পাখি খুব একটা বাইরে বের করা
টাইম পরে টাইম পরে
আর কিছু বলে না। ডিম বাচ্চা করবে?
জি জি অবশ্যই।
আর যে এখানে অনেকগুলো আমাদেরকে এই রেট, আবার এখানে কম রেট।
হ্যাঁ
রাখা আছে, হ্যাঁ।
জোড়া জোড়া আছে না? এগুলো কত পড়বে বললেন? ডায়মন্ড তো অনেকগুলো, সবগুলো কি রানিং নাকি?
জি সবগুলো রানিং।
বাজরিগার দেখতে পাচ্ছি ভাই।
বাজিকার আছে ভাই ষাট মেল।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া সুন্দর লাভবার্ডের জোড়া দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই
বাজরিগার নিয়ে আসছেন মনে হচ্ছে।
হ্যাঁ, শুধু বাজিগরের বিভিন্ন জোড়া এটা লোটেনো পাখি, পোষ মানাইতে পারবেন, এগুলো পড়াইয়ে পায়ে পড়াইয়ে পোষ মানাইতে পারবে।
এক হাজার টাকা ফিক্সড।
ভাই এক জোড়া লরির বেবি আর তিন পিস গ্রিন চিক কোন বয়স চল্লিশ দিন।
চল্লিশ দিন। কত শখের?
শখের
শখের না?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক আজ শনিবার আমি চলে আসলাম মিরপুর তেরো নম্বর পাখির হাটে। তো অনেকে তেরো নম্বর পাখির হাট এক নম্বর বিল্ডিং সংলগ্ন পাখির হাট হিসাবে চিনে, অনেকে আবার চোদ্দ নম্বর পাখির হাট হিসাবে চিনে। তো আপনারা যে যেই নামে চিনেন, প্রত্যেক শনিবার আশা করি আপনারা আসতে পারেন। সকাল হতে দুপুর পর্যন্ত হাটটা জাঁকজমকপূর্ণভাবে বসে থাকে। তো যদি সুযোগ থাকলে আপনারা যে কোনো সময় এই হাটে আসতে পারেন মাত্র শনিবার। তো দর্শক আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি প্লিজ সুযোগ হলে সময় নিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং তো দর্শক চলুন আজ মিরপুর তেরো নম্বর পাখির হাটে কী কী পাখি উঠেছে সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকি।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি নিয়ে আসেন আজকে?
কিটেন নিয়ে আসছি ভাই।
হ্যাঁ,
সাদা ধবধবা দুধের মতন কিটেন।
হঠাৎ করে তো দুধের মধ্যে চিকেন নিয়ে আসছেন না?
জি।
হঠাৎ করে পাখি ছেড়ে বিড়ালে চলে আসলেন নাকি?
জি ভাইয়া।
না শখের?
শখের।
শখের না? দুটো কি বাসায় ছিল নাকি?
আরো আছে ভাইয়া।
আরো আছে, সেল করে দিবেন?
অবশ্যই।
জোড়া আছে?
জোড়া আছে। ছেলে মেয়ে যেটা লাগুক দেওয়া যাবে।
কেউ যদি মেয়ে নিতে চায়?
দেওয়া যাবে।
ছেলে নিতে চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
কত পড়বে জোড়াটা?
দশ হাজার টাকা করে পার পিস।
পার পিস। জোড়া?
জোড়া নিলে অবশ্যই কম রাখা যাবে।
কম রাখা যাবে। ভাইয়া মোবাইল নাম্বারটা?
Zero one nine one two seven eight four six seven eight, location Mirpur ছয় নাম্বার।
কোনো পুরস্কার আছে কিনা যে নেবে এক জোড়া একসাথে?
অবশ্যই যদি দুইটা বিড়াল কেউ একসাথে নেয় তার জন্য ভাইয়া দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে তাই তো। তো ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনি এখানে আসলে সবসময় লাভবার্ডের গ্যালারি দেখি, আজকে লাভবার্ড নাই।
চালাইছি চার জোড়া সকালবেলায়।
চার জোড়া তো কিছু না, আমাকে থাকে বিশ জোড়া পঁচিশ জোড়া মাল, আর আজকে মাত্র এক জোড়া লাভবার্ড আনছেন, আর সব দিয়ে বাজরিকার বেশি না? আজকে যাবা কোনো কিছু আনে নাই।
কালকে এক নাম্বার ভিডিও দেখেন,
সবগুলো দিয়েছেন এক নাম্বার না?
এক নাম্বার বেচ চালাইছি।
আর এই যে বাজরিকার দেখতে পাচ্ছি ভাই,
বাজরিকার আছে ভাই ষাট সত্তর পিসের মতো আছে।
ষাট সত্তর পাইকারি দেন নাকি?
পাইকারি দিয়ে দেবো, এটাই যাবো আজকে।
সবগুলো চলে যাবে। কত করে দিচ্ছেন পাইকারি?
পাইকারি ভাই সাড়ে চারশো, চারশো পঞ্চাশ।
আর যদি খুচরা নেয় কেউ?
খুচরা নিলে ভাই জোড়া পাঁচশো।
যে নিবে জোড়া পাঁচশো, মাত্র পঞ্চাশ টাকা লাভে দিবেন আলাদা করে।
হ্যাঁ।
ওরা রাগ করবে না যে ভাই আমরা পাইকারি নিচে আমাদেরকে এই রেট, আবার এখানে কম রেট।
হ্যাঁ।
যারা বেশি পরিমাণ নেবে তার লেগে কম আছে।
বেশি পরিমাণ নিলে। আর এই যে ইয়া দেখতে পাচ্ছি কোকাটেল,
ভাই সাড়ে চার হাজার জোড়া, আপনার চ্যানেল থেকে আসলে আরো কমায় দিব।
আরো কমে দিবেন?
হ্যাঁ
সাড়ে চার হাজার এটা কি পাল নাকি?
জোড়া। হ্যাঁ পাল, লটিনো পাল।
লুটুন পালটা কি ফিমেল না মেল না ফিমেল?
এটা ফিমেল, ওটা মেল।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া,
এটা ব্রিডিং,
একই দাম?
একই দাম।
দাম কম বেশ হবে না, একই দাম হবে না। এক জোড়া সুন্দর লাভবাটের জোড়া দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো কত করে পড়বে?
হ্যাঁ ভাই এটা জোড়া জোড়া চার হাজার টাকা ভাই, স্পিরিটিনো।
স্প্লিট, হ্যাঁ স্প্লিট ইনু না, কত পড়বে?
হ্যাঁ চার হাজার।
এগুলো থেকে বিভিন্ন কালারের বাচ্চা বাড়বে।
হ্যাঁ পারগুলো আসবে, ইয়ে আসবে,
এই দোনোটাই কি স্প্লিট ইনু?
কোনটা স্পিরিটিনো
দুটোটাই স্প্লিট না। আর এই যে এখানে কিছু হলুদ দেখতে পাচ্ছি,
ভাই জোড়া সাতশো টাকা। এই জোড়া পঁয়ত্রিশশো,
এখানে যা আছে সাতশো টাকা জোড়া, Fixed price.
সাতশো টাকা জোড়া। কম আছে, আপনার চ্যানেল থেকে আসলে কমাই দিব আরো।
আর এই যে এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি
এটা পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো জোড়া, কনফার্ম
আপনার জোড়া গ্যারান্টি।
জোড়া জোড়া আছে না?
হ্যাঁ
আরো তো আরো পাখি আছে না আপনার ইয়েতে?
হ্যাঁ আরো আছে।
আরো আছে না? দর্শক, তো যদি আপনাদের কোনো পাখি পছন্দ হয়ে থাকে আশা করি ভিডিওতে বলা মোবাইল নাম্বার কথা বলে আমার সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়া মোবাইল নাম্বারটা,
Zero one nine three seven one five four seven six seven.
Location?
Location Agargaon Taltala.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পরে আসলাম আপনার এখানে ভিডিও করার জন্য না?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ অনেক।
তো শীতে তো মনে হয় পাখি অনেক কম নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ আজকে শীতের দিন তো ভাইয়া পাখি খুব একটা বাইরে বের করা হয় না, কারণ বাইরে বের করলে পাখি ঠান্ডা লেগে যায়।
আপনি দেখতে পাচ্ছি কোকাটেল আছে, এই এই জোড়া কত আছে?
এই জোড়াটা চার হাজার টাকা যাচ্ছে। এটা আপনার হচ্ছে অ্যালবিনো আছে আর হচ্ছে আপনার ইয়েলো ফেসের একটা মাদি আছে, অ্যালবিনোটা নর।
অ্যালবিনোটার নর আর ওটা ফিমেল, হ্যাঁ ওটা মেয়ে পাখি।
হ্যাঁ
কত হচ্ছিলেন?
এটা চার হাজার টাকা পেয়ার চাচ্ছি।
একদম
একদম না, আলোচনা সাপেক্ষে কত কম বেশ করা যাবে।
কম বেশ করা যাবে। আর যে কাঁধে দুই দুই পিস কি দেখতে পাচ্ছি গ্রে,
কাজে দুই পিস গ্রে এই পাখি আছে, ছেলে মেয়ে আছে এবং সুপার ট্যাম। এরা আপনার শীষ দিবে, বিভিন্ন রকমের মিঠু মিঠু ডাকবে এই, এবং হচ্ছে ফ্লাই ফ্লাই ট্যাম। এগুলা বাসায় ছেড়ে পালতে পারবে।
বাসায় কি সেরে ফেলতে পারবে? বাসায় সেরে ফেলা যাবে না। কত আছেন জোড়াটা?
জি জোড়াটা যাচ্ছে পাঁচ হাজার টাকা, সিঙ্গেল পিস নিলে তিন হাজার টাকা যাচ্ছে।
সিঙ্গেল নিলে তিন হাজার আর জোড়া পাঁচ হাজার।
জি
এটা তো আস্কিন প্রাইস, দামাদামি করা যাবে।
হ্যাঁ অবশ্যই একটু তো কম বেশি হবে।
আর এই যে কিছু বাজরিগার দেখতে পাচ্ছি এখানে,
এখানে আছে আপনার এগুলো ফুল অ্যাডাল্ট বাজিগার, এগুলা যাচ্ছে আপনারা আটশো টাকা করে জোড়া। আর জি এগুলা হচ্ছে আপনার, এগুলো ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা, এগুলো চাচ্ছি আপনার হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে।
এগুলো আটশো টাকা জোড়া। আর এগুলো কালারটি তো অনেক সুন্দর।
মাশাআল্লাহ, মোটামুটি খুবই ভালো পাখি আছে।
না মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর কালার। এগুলো কি বেছে বেছে রাখছেন নাকি এক জায়গায়? এত সুন্দর কালারের পাখি
হ্যাঁ, একদম বেছে বেছে রাখা, একদম পিওর জোড়া, মানে জোড়া জোড়া রাখা আছে।
জোড়া জোড়া আছে না?
হ্যাঁ, এখানে আপনার বারোশো থেকে এক হাজার টাকা পর্যন্ত আছে, এক হাজার টাকা পর্যন্ত আছে।
এগুলো কত পড়বে বললেন? বারোশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত কালার ভেদে দামটা, তাই তো?
জি, এইখানে এই এইখানে নিউ অ্যাডাল আছে, এখানে ছয়শো টাকা করে জোড়া।
আর এই যে এখানে কিছু, এগুলো তো এগুলো সবই নিউ অর্ডার মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে সবই নিউ অ্যাডাল,
কেউ যদি সবগুলো একসাথে নিতে চায়
তাহলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে না?
জি
আরো তো অন্যান্য পাখি আছে আপনার বাসায়?
হ্যাঁ, আমার কাছে যে কোনো ধরনের পাখি চাইলে নিতে পারে, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আপনার ঢাকার বাইরে নিলে আপনার ই পেমেন্টটা আগে করতে হবে, তারপরে অর্ডার কনফার্ম করতে হবে।
মোবাইল নাম্বারটা?
Mobile number zero one seven double one nine three two five five seven, location Mirpur ষাট ফিট।
ধন্যবাদ। এখানে কিছু কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন, তারপরে বাজরিগের আছে, ডায়মন্ড ডব আছে, তারপরে লাভবার্ড আছে। আমরা ভাইয়ের কাছে দরদাম গুলো জেনে নেই। আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
এই এই যে লাভবার্ড গুলো কোনটা কত করে পেয়ার ভাই?
এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা, এটা হলো তিন হাজার টাকা,
এটা তিন হাজার টাকা, আর ওই পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
আর ডায়মন্ড ডব গুলো
ডায়মন্ড টাপগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা।
জি, একটু কম বেশ আছে।
ফিক্সড প্রাইস না কম বেশ হবে? একটু কম বেশ করা যাবে না? ডায়মন্ড তো অনেকগুলো, সবগুলো কি রানিং নাকি?
জি, সবগুলো রানিং।
সবগুলো রানিং। আর এই বাজরিগার দেখতে পাচ্ছি
বাজিগারগুলো এগুলো ছয়শো সাতশো টাকা জোড়া।
ছয়শো এবং সাতশো, রানিং নাকি?
হ্যাঁ, রানিং, সব রানিং।
রানিং। আর যে কোকাটেল দেখতে পাচ্ছি কিছু,
কোকাটেল সব সিঙ্গেল সিঙ্গেল। এটা হলো বাইশশো টাকা, এটা বাইশশো টাকা।
কোনটা লুটুনটা কত? বাইশশো লুটুনটা। আর এই যে জর্নাপাল আঠারোশো।
আর এটা এটা হলো আঠারোশো টাকা ঝর্ণাপাল। আর এটা হোয়াইট পেস, এটা হলো পনেরোশো টাকা।
আর হোয়াইট পেস, হোয়াইট পেস কত? পনেরোশো। ওয়ান হোয়াইট পেস পনেরোশো না? ভাই মোবাইল নাম্বারটা,
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
location? আরো অন্যান্য পাখি আছেন আপনার বাসায়?
হ্যাঁ আছে, অনেক পাখি আছে।
যে কোনো পাখির জন্য ইনশাল্লাহ ফোন করতে পারবে, তাই না?
জি, ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো শুধু বাজরিকা নিয়ে আসছেন মনে হচ্ছে,
হ্যাঁ, শুধু বাজিঘরে বিভিন্ন কালেকশন আছে, এলবিনো আছে, লোটিনো আছে, ক্লাসিক আছে।
এগুলা কি লুটিনো, অ্যালবিনো,
এটা এলবিনো বলে। হ্যাঁ, এলবিনো রেড আই, লাল চোখের সাদা পাখি।
নিউ এডাল নাকি?
এটা সেমি অ্যাডাল্ট, এই ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে ডিম দিয়ে দেবো।
ফেব্রুয়ারি মাসের দিকে আশা করা যায়, তাই না? কত আছেন জোড়াটা?
জোড়াটা সাতশো টাকা একদম, সাতশো টাকা।
একদম। আর এই যে এখানে অ্যালবিনো ইয়া লুটিনো দেখতে আছি,
আর নিচে এটা ডিম বাচ্চা করা, এটা দুই বছর আড়াই বছর বয়স, এটা তিন চারবার বাচ্চা করছে, রানিং, ফুল রানিং।
এগুলো কি রানিং?
এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা ফিক্সড লুটিনো।
এটা লোটিনো পাখি, রেড আই, লাল চোখ।
আর এই যে এখানে দুই জোড়া দেখতে পাচ্ছি
আর এগুলো আছে ক্লাসিক পাখি, এগুলো রানিং ডিম বাচ্চা করা, এগুলো ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা।
একদম ছয়শো।
হ্যাঁ, এখানে কয়টা মেয়ে পাখি, সব কয়টাই মেয়ে পাখি।
আর এই যে এখানে কিছু লুটিনো দেখতে পাচ্ছি, ক্লাসিক দেখতে পাচ্ছি,
লটিনো গুলো লাল চোখের গুলো চারশো টাকা, ব্ল্যাক চোখের কালো চোখের গুলো তিনশো টাকা। আর হ্যাঁ, সব কয়টা মেয়ে পাখি।
তিনোটা সবগুলো মেয়ে না? আর এই যে এখানে কিছু আর দেখতে পাচ্ছেন
এখানে ছেলে মেয়ে জোড়া আছে। এগুলো বড় সাইজের পাখি, ক্লাসিক পাখি সব থেকে বড় সাইজের, ডিম বাচ্চা করা পাখি।
সবচেয়ে বড় সাইজের না?
এগুলো জোড়া আটশো টাকা জোড়া।
সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়ই দেখতে পাচ্ছেন দর্শক, এবং কালার সবই তো মনে হয় রানিং, ফুল রানিং পাখি না?
এটা সব ডিম বাচ্চা করা পাখি। হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা, আটশো টাকা জোড়া।
এগুলো কত করে পড়বে? আটশো টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু
আর এখানে আছে ক্লাসিক আছে, এগুলো বাচ্চাগুলো চারশো টাকা আর রানিং গুলো ছয়শো টাকা জোড়া।
বাচ্চাগুলো চারশো, রানিং গুলো ছয়শো, ছয়শো।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করাগুলো ছয়শো টাকা।
আর তাছাড়া তো ইয়ে আছে না, হার্নেস আছে,
এই পর্যন্ত আছে। এগুলো হার্নেক্স আছে, এগুলো বাজিগরের হার্নেক্স, এগুলো লাভবার্ড, ককাটাল, টিয়া, ময়না, বিভিন্ন পাখির পোষ মানাইতে পারবেন। এগুলো পড়াইয়ে পায়ে পড়াইয়ে পোষ মানাইতে পারবেন।
এগুলো অনলাইনে কি অর্ডার দিলে কি পাঠান?
হ্যাঁ, অনলাইনেও দেওয়া যাবে। এগুলো পার পিস পঞ্চাশ টাকা, এক এক প্যাকেট পঞ্চাশ টাকা। আর যদি কেউ বেশি পরিমাণে এক ডজন পরিমাণে তাহলে কিছু কমাই দেওয়া যাবে। পাইকারি রেটে, পাইকারি রেটটা আলোচনা সাপেক্ষে।
ডজন নিলে কিছুটা কমবে তো, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। আর তো অন্যান্য পাখি আছে আপনার খামারে না?
অন্যান্য পাখি আছে, লাভবার্ড আছে, টিয়া আছে, কোকাটেল আছে।
লাভবার্ড, টিয়া, কোকাটেল সবই আছে না? ভাইয়া মোবাইল নাম্বারটা,
Mobile number zero one seven three six five seven five six double zero.
Location?
Location Mirpur বারো, কাশি ধবলক।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আলামিন ভাইয়া, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো ভাই ভালো আছি ভাই।
আছি ভালো আছি। কি নিয়ে আসলে আজকে আপনি এগারো নম্বর হাটে?
ভাই এক জোড়া লরির বেবি আর তিন পিস গ্রিন চিক কনুরের বাচ্চা।
গ্রিন চিক কটা? তিনটে না?
হ্যাঁ হ্যাঁ, লরি এক জোড়া, এক ঘরের বেবি, জোড়া বেবি হবে।
আর লরি কটা? লরি এক জোড়া না? কোনটা কত করে ভাইয়া?
লরি বেবিটা চব্বিশ হাজার টাকা জোড়া, সিঙ্গেল নিলে পার পিস বারো হাজার পাঁচশো টাকা করে। আর গ্রিন চিক হচ্ছে আপনার আঠাইশশো টাকা পার পিস।
পার পিস আঠাশশো টাকা না? আর কি নিয়ে আসলো ভাইয়া হাটে আজকে এই পর্যন্ত?
ভাই আজকে এই পর্যন্ত ভাই।
আর কিছু না নিয়ে আসো নাই আজকে? এত কম পাখি আনলা
ভাই আজকে পাখি কম আনছি ভাই, পাখি কম আছে তো ভাই, পাখি কালেকশন করা যায় না, তারপরে ভাই কাস্টমারের তো দাম কয় না ভাই।
না শীতের জন্য? শীত আছে না ভাইয়া? Mobile number, location?
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
Location? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
কি নিয়ে আসলেন আজকে তেরো নম্বর হাটে?
এই যে অল্প কিছু পাখি নিয়ে এলাম,
অল্প কিছু, আজকে তো অনেক কম পাখি দেখতে পাচ্ছি,
যে ভাই ঠান্ডা দিনে তো একটু কম আনি পাখি।
ঠান্ডার দিন কম নিয়ে আসেন না? আর এই যে হাতে দেখতে পাচ্ছি এটা কি গ্রিন চিক নাকি pineapple conure?
এটা green cheek conure, pineapple conure,
Pineapple conure, pineapple conure. বয়স কয়দিন রে?
এর বয়স চল্লিশ দিন,
চল্লিশ দিন। কত যাচ্ছে রে?
এটার দাম চাও তিন হাজার।
এখন কি হ্যান্ড ফিট, হ্যান্ড ফিট করাতে হয়?
হ্যাঁ, এখনো হ্যান্ড করাইতে তিনবার, আর দশ এগারো দিন লাগবে।
কতদিন লাগবে আর হ্যান্ড ফিট করাতে? দশ এগারো দিন পরে কি হ্যান্ড ফিট শেষ শেষ হবে না?
জি, নিজে নিজে খেতে এখনই চাপাইতে আছে, এখনই খাবার চেষ্টা করতে আছে কিন্তু খাইতে পারতে আছে না।
নিজে নিজে খেতে পারবে তো? হ্যাঁ। আর এই যে এখানে বাজরিগার দেখতে পাচ্ছি এক জোড়া
এটা রানিং পেয়ার, একবারে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, কত আছে জোড়াটা?
জি, জোড়াটা এক হাজার।
এক হাজার টাকা
জি
ফিক্সড প্রাইস।
জি ভাই, এটা ফিক্স প্রাইস, ডিম বাচ্চা করা, নিবেন নগদে হারিয়ে যাবে।
আর এই যে লাভবার দেখতে পাচ্ছি এক জোড়া
লাভবাটা সাড়ে চারি হাজার টাকা। এটা এটা ডিম বাচ্চা করা পাখি, এখন নিবেন নগদে মনে করেন দশ থেকে বারো দিনের মধ্যে হারাতে যাবে।
রেড অপালাইন না? ডিম বাচ্চা করবে।
জি জি অবশ্যই।
আর এই যে এখানে অনেকগুলো দেখতে পাচ্ছি একসাথে ভাই,
এগুলো চার হাজার টাকা জোড়া।
যেটা নিবে চার হাজার টাকা জোড়া না?
জি,
রুজিরও একই, যা নিবে একই না?
একই একই।
আরে যে এখানে অনেকগুলো দেখতে পাচ্ছি ভাই বাজরিগার,
এগুলো ছয়শো টাকা জোড়া।
এগুলো কি রানিং নাকি না নিউ ডাল?
হ্যাঁ, এগুলো রানিং,
এগুলো ছশো টাকা না?
ছয়শো টাকা।
আর যে কোকাটেল দেখতে পাচ্ছি,
পরের জোড়া তিন হাজার।
সব তো গ্রে,
সব গ্রে মডেল,
সব গ্রে না?
জোড়া তিন হাজার টাকা ভাইয়া।
জোড়া তিন হাজার। জোড়া আছে তো?
জোড়া আছে,
জোড়া মনে হয় এক জোড়া না? ছেলে তো বেশি দেখতে পাচ্ছি,
জোড়া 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 আছে দুইটা, একটা সিঙ্গেল আছে। এইটা মেয়ে, এইটা ছেলে, আবার এইটা মেয়ে, এইটা ছেলে, ওই যে সিঙ্গেল ওই একটা আছে।
এটা তো মনে হয় মেয়ে নাকি?
জি,
কত করে পড়বে? তিন হাজার।
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া না?
আবার এই বাদিকার আছে ক্লাসিক, এগুলো নিয়ার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা একদম।
জি একদম। আমার মামা দেড়শো টাকা।
ভাই মোবাইল নাম্বারটা?
Mobile number zero one nine four six three zero double four six zero, Mirpur এগারো কালশি।